জিনের কারণে একটা প্যারালাইজড রোগী, সুস্থ স্বাভাবিক মানুষকে জিন কিভাবে প্যারালাইজড বানিয়েছিল, আজকের ভিডিওতে দেখবেন শেষ পর্যন্ত তার আদ্যোপান্ত। এটি সিসিটিভি ফুটেজ। একটু পরে শুরু হবে আমাদের চিকিৎসা ইনশাআল্লাহ।
পাঁচজন। কয়দিন ধরে আছো ওনার সাথে?
আছি গত রমজান থাকি।
হ্যাঁ?
গত রমজান থাকি।
গত রমজান থেকে?
আছি।
গত রমজান থেকে।
একজন হুজুরে ইয়া কিতা করছইন, দমন করিয়া রাখছইন, তবে যাইতা দিছইন না আমরারে।
তোমরা যাইতে দিছইন না?
তারা সামনে হইছইন, দিলাইছইন যাইতে, আর আফর খেতাইন যাইতে দিছইন না, আটকাইয়া রাখি দিছইন।
আফর
যাতে তানরে আবার আনা যায় হরে। কয়দিন পরে পরে তো আনছইন ওই তানরে।
তানরে আনছইন হুজুরে?
আনছইন।
মানে হুজুরে স্থায়ীভাবে তোমরা যাইতে দিছইন না?
না।
হ্যাঁ?
না।
তোমরা কই থেকে আইছো?
আমরা বার থাকি আইছি।
বার থেকে আই। তোমরা থাকো কুনানো, রুগীর বাড়িতে থাকো নি?
রুগীর বাড়িতেই থাকি।
হ্যাঁ?
বাড়িতেই থাকি।
তোমরা পুরুষ না মহিলা?
পুরুষ।
পুরুষ, সবাই পুরুষ নি?
পুরুষ।
তো তারে কষ্ট দিতাছো কেন? কেউ ফাটাইছে না নিজে নিজে আইছো?
না, ফাটানি হইছে, পয়লা তো ছাড়ি দিছিলাম ওই।
হ্যাঁ। পরে?
তারপরে সুন্দর দেখে আর জহরতে পারছি না। আর আরেকটা মেয়ে আছিল গত রমজান, ইয়া তার দ্বারা নামাজ পড়ছে।
হ্যাঁ।
আর ও মনে হয় 8 রাকাত নামাজ পড়ছে আর শরীরে কাঁপ শুরু হইছে। আর বুঝে হলে করে দি টানে।
হ্যাঁ, পরে?
পরে তো চুল উল টানিয়া ছিড়ছে, জড়ছে, বাদে হুজুর আনছইন তারা। আরো দুইজন আইছইন, তে একজনে পড়া শুরু করছইন, বাদে এন্ডে তামাইলিছে, আর একটা আইছে, একটা খালা লইয়া বাট্টি।
আচ্ছা, তোমরা এই মোট কতদিন ধরে কষ্ট দিতাছো ওনারে?
3-4 দিন আগ থেকে একটু একটু ধরছি, তবে বেশি নাই।
তে
মাত কথা পাল্টাই লিছিলাম।
মাত কথা পাল্টাই দিছিলাই। কিতা কিতা ক্ষতি করছো? ক্ষতি কিতা কিতা করছো এই রুগীর? এই কথা বলো।
তো চুলো টুলো টানছি আর কিতা করছি, মাত পাল্টাই লিছি, তেং জেং করে।
তে উনারে ফঙ্গু বানাইছো কেনে?
খালি আইও ওবায়দি।
কোন বায়দি আইও?
আমরা সামনে দি।
তোমরা সামনে দিয়ে খালি আইও? এটার লাগি ফঙ্গু বানাইছো?
ওই আরো গরু পাহাড় গরু।
এখন তার শরীরও মোট কয়জনে ভর করছো?
তিনজন।
তিনজন, বাকিরা কই?
বাকিরা আছে।
ডাকো। ডাকো।
আর ও পাখার ঘরো অনো গেল কেনে?
হ্যাঁ?
পাখার ঘরো অনো গেল কেনে? অন থাকি আইয়া রাইত কইছে বাজু মুখায় বেদনা করে।
হ্যাঁ।
আয়া তেল পড়া ছিল, তা তুরা দিছে, দেওয়ার পরে একটু রুজু হইছে। বাদর দিন হইছে, বাদর দিনর বাদর দিন হইছে।
হ্যাঁ।
তে ররিয়া কিটকারি মারে আসে।
আচ্ছা, তারপরে?
কোনো যাওয়াইনি, ওই আসে।
আসেনি?
আসে। আরো মানুষ আসলা।
আচ্ছা, তো তান কিতা শ্বশুর বাড়ি এলাকাতেই লাগছো নি তোমরা না বাপর বাড়ি?
শ্বশুর বাড়ি থাকি।
শ্বশুর বাড়ি থেকে?
বাড়ি থাকি।
আচ্ছা, তোমরা তানরে কে লাগাইয়া দিছে?
ও ফুরির লগ থেকেই আমরা লাগছে, কেউ লাগাইয়া দিছে না। এর মাঝে
কোন ফুরির? ও ফুরির নাম কিতা?
এনি।
এনির লগ থেকে লাগছো
হালকা পাতলা, একটু লম্বা, সুন্দর আছে।
ও ফুরির লগ থেকে লাগছো?
লগ থেকে।
তে এই রোগীয়ে তোমরারে কোনো কষ্ট দিছে নি? ডিস্টার্ব করছে নি?
ও তো গুয়ায় আইয়া জোহরে কিতা, তাই হলে ওবায়দি যায় কি? উঠানো উঠানো যায় কি?
তে তোমরা যে এতদিন ধরে এই মেয়েটার কষ্ট দিতাছো, ওনারে পঙ্গু বানাইয়া রাখছো।
উঠানে একদম বার হইতে পারতো না, উঠানো বার হইলে আমরা যাবি।
এই যে পঙ্গু বানাইয়া রাখছো, এটা ঠিক করছো নি তোমরা?
তো উঠানো যায় এখানে, উঠানো যাইতে পারতো না। উঠানো গেলে আমরা লোভ সামলাইতে পারি না।
এখন কয়জন আইছো তার বডিত?
পাঁচ ছজন হই।
পাঁচ ছজন। তোমাদের পাঁচ জনকে আমি আল্লাহর কোরআন দিয়ে বন্দী করছি, কেউ আসেনি তোমাদেরকে ছুটাইয়া নেওয়ার মতো এখন? বলো।
না।
কেউ আসেনি ছাড়াইয়া নেওয়ার মতো?
না।
হ্যাঁ, আর কিচ্ছু করছো নি তার সাথে?
না, আর করছি।
তাইলে এই যে পায়ে যে ইয়ে মারছো, বান মারছো,
এগু আমরা মারছি না, আমরা তুরা মারছি আর মানষে মারছে।
মানুষে মারছে, ওগুলা কাটো, কাইটা দাও।
এগুলা আমরা কাটতাম না, যে করছে, যে হুজুরে হরাইছেন, ও হুজুরে কাটতে হইবা।
ও হুজুরে কাটতে হইবা? আচ্ছা।
যে ঘর থাকি আমরা লাগছি, ও ঘরেরই মানুষ।
ও ঘরেরই মানুষ নি?
মানুষ।
আচ্ছা, বুঝতাম পারছি, এখন কাটো, ওগুলা কাটো। উনি যেন ঠিকঠাক ভাবে আইট্টা যাইতে পারে, এই ব্যবস্থা করো। কাটো তোমরা, হাত দিয়ে কাটো। আনো, পুরা শরীরে যেখানে যেখানে বান মারছো, অনো হাত বোলাও। করো।
করলাম।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি, না হলে শাস্তি দিয়া দিমু কিন্তু। তাড়াতাড়ি করো। এ জুবাইর কই?
ও, ও, নো, ভাই, ও লাগা। ভাই, এই তাড়াতাড়ি কাটো, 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 দ্রুত কাটো। আলহামদুলিল্লাহ, এই যে ছুটছে নি?
আলহামদুলিল্লাহ,
আপনার মেয়ে নি? খুশি নি? এই হসপিটাল কয়দিন ধরে?
কালকে রাত 9টা বাজে গেছিলাম, আজ।
আচ্ছা, এখন তাদের
অনেক দিন থাকি এই সমস্যা করে, নামাজ রোজা পড়ছে অন্য কয়েকদিন, হ্যাঁ। তিলাওয়াত করছে, আর খালি কইছে, "ও আল্লাহ, আমারে ভালো
তোমরা মুসলমান হইবা নি?
না।
হইতা নাই? হ্যাঁ?
না, যদিও ছাড়াইতা চাইন, তে আমরা বাড়ি থাকি হরানি লাগবো না, আমরা তো আর ফুরি উঠার
তোমরা বাড়ি থাকি হরাইতাম কিতা? তোমরা তো মারিলিমু আমি এখন। কথা বুঝছো নি? কেউ আইবো নি তোমরা বাঁচানির লাগি?
না।
হ্যাঁ? আইবো নি কেউ?
না।
ঠিক আছে, তো তোমাদেরকে, তোমরা মুসলমান হইবা নি মরার আগে?
না।
মুসলমান হইতা না। ঠিক আছে, ইনশাল্লাহ জবাই দিয়ে দিচ্ছি। মরার আগে কিছু কওয়ার আছে নি তোমাদের? এটা ফাওয়ার বান ছুটাই তো, আর কোনো জায়গাত বান আছে নি? এই, আবার বান মারতেছো কেন? বান মারতেছো কেন? মেরে ফেলবো কিন্তু।
না, মারিও না।
তাইলে ফাও স্বাভাবিক রাখো, স্বাভাবিক রাখো। হ্যাঁ, ওইটা টি টেবিল সরান। রুগীরে বসতে দাও, রুগী যেন ঠিক মতো বসে, রুগী যেন ঠিক মতো বসে। আল্লাহু আকবার। দেখেন, এটা হলো কোরআনের চিকিৎসা, ঠিক আছে? এই ফাওটা একদম লাশের মতো অবস্থা আছে, হ্যাঁ? উবা করানি গেছে না।
জি না,
ঠিক আছে, আর কোনো জায়গাত বান মারছো নি? আতো মারছো নি? আতর বান খুলো। আতর বান খুলো। আটাও, রুগীরে আটাও, রুগীরে হাঁটাও, আটাও, আটাও। কই পড়তো? আটাও, উঠাও। উঠাও। সবাই আলহামদুলিল্লাহ কই।
আলহামদুলিল্লাহ।
আটো, আটো। আটো। পুরা বডির বান খুলো। আমি সহযোগিতা করতেছি। হ্যাঁ, আটো, আটো, সোজা আটো, এসে এদিকে আসো, এদিকে আসো।
আর কোন জায়গাত আছে বান?
না, নাই।
যাও, জায়গাত যাও, জায়গাত যাও। হ্যাঁ, ঠিক আছে। আর তোমরা কোনো কথা আছে?
না।
তোমরা তো জীবিত থাকলে তোমরা আবার আইবা শরীর, ঠিক না নি?
না, আইতাম না।
না, না, তোমরা আইবা, তোমরা তোমার তান কথা ঠিক।
উঠানি দি বাড়াইতে পারতে না।
না, তো উঠানি দি
আমরা নাই, আরোই আছে।
আরো আছে নি?
আমরার জাত নাই এটা।
তোমরা জাত নাই? তো তোমরারে মারিলিমু আমি এখন।
না, আমরা আইতাম না, আমরা মারি।
না, না, তোমরারে মারিলিমু, তোমরা যদি জীবিত থাকো তাইলে আবার রোগীর সমস্যা।
আমরা আর মারতাম না।
হ্যাঁ? না, তা তোমার তার কথা ঠিক নাই। তুমি কথা দিতাই কিতা, তুমি এত বড় ক্ষতি করছো রোগীর, ঠিক আছে? এই ধরনের ক্ষতি তোমার তান জাতের মধ্যে খুব কম করে। এই তারে একদম শিলখায়া রক্ত চলাচল বন্ধ করে তোরা আছে, কুকড়া লাগাইয়া হাত পাও। এই যে ক্ষতিটা তোমরা করছো, এটা ঠিক করছো নি? কথা কয় না।
না, আমরা সুন্দর দেখে লোক সামলাইতে আসি না।
ঠিক আছে, তো জবাই দিলেই তারারে, হ্যাঁ?
আর আগে আমরা মারার আগে আগে ফুরির লগরটা ছুটাও।
হ্যাঁ?
ফুরির লগরটা।
কার লগরটা?
ফুরিরে যে করাইছে, তাই জামাইর বাড়ির মানষে।
আচ্ছা, আচ্ছা, এটা ছুটাইব ইনশাআল্লাহ। এটা ছুটাইলিমু ইনশাআল্লাহ, ঠিক আছে? এটাও ছুটাইমু আমরা, ঠিক আছে? কিতা কিতা করছে কওছাইন তোমরা? কিতা কিতা করছো?
আমরা যেটা করছি ছুটাই লিছি।
আর এরা কিতা করছে মানুষে?
মানুষে খানি বন্ধ করাই দিছে।
খানি বন্ধ করাইছে?
ওই, আর ওরিরে দেখতেই পারে।
দে, আ করো সাইন, রুগীরা আ করাও। আ করাও বড় কইরা। গিলাও।
এমনি হইতো নাই।
কেমনে হইব?
আগে তাবিজ তো।
কিসের তাবিজ?
ফুরির কিতাত বান্ধিয়া দাও, মাথাত বান্ধিয়া দাও আগে একটা।
না, তাবিজ উবিজ দেই না আমি, আমি মারিলিমু তোমার তানরে, ঠিক আছে? ওই শরীরের ভিতরের বানগুলা কাটো, মিছা মাতো কেনে, কাটছো সবগুলো, কাটো। তোমরা কাটলে তোমাদের আযাব কম হইব না, তোমাদের আযাব বেশি হয়ে যাবে। কাটো।
তারা খাইলো গেল ওখানে, আর এক মোল্লার বাড়ি এখন জিকাও।
আর এক মোল্লার বাড়ি, তারা তো গেছে সুস্থ করার লাগিয়া।
সুস্থ করার লাগি নি, আরো শয়তানের বাধা। তাই গলাত কামড় মারলো ওখানে।
কে মারছে গলাত কামড়?
ও মোল্লায়।
মোল্লায় গলাত কামড় মারিছে নি এখানে?
ও, দুইবারই কামড় মারছে।
বান কামড় মাইরা ছুটেন নি?
দুইবার কামড় মারছে।
নাউজুবিল্লাহ মিন জালিক, এটা তো ভন্ডামি।
জান বেটা দাঁড়িয়ালা।
নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। রোগীর শরীরে হাত দেওয়াই তো নিষেধ।
পাওর মাঝে মানজিছে।
কবিরা গুনাহ। আর কি করছে?
আর কিচ্ছু করছে না, পাওয়ার মাঝে মানজিছে আর গলার মাঝে কামড়াইলিছে।
আচ্ছা, আচ্ছা, গলার মাঝে যে বান আছে, একদম পুরা মাথা থেকে পা পর্যন্ত সবগুলা খুলো। খুলছো?
খুলছি।
ঠিক আছে, আ করো এখন। আ করো বড় কইরা। গেল। গেছে নি পানি? ঠিক আছে, আমি জবাই দিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর কিছু কইবা? আর কিছু কইবা?
কে করছে এখান থেকে খবর লইলা না?
কে করছে কও?
আগে জিকাও, তারা বাড়ির দুশমন, হ্যাঁ?
না, তোমরাই কও।
কইতাম নি?
হয়।
আমরা যে ঘরো আসলাম, ও ঘরর বেটি আয় যায়নি বাড়িত, জিকাও চাই।
হ্যাঁ?
আমরা যে ঘর থাকি লাগছি, ও ঘর থাকি জিকাও চাই বেটি এগু বাড়ির বাড়া আছে, এগু বাড়িত আয় যায়নি।
আয় যায়নি। বুঝরানি কথা? জি?
না, নাম কইতাম নায়। নাম কওয়া আমরার নিষেধ, আমরার ক্ষতি অইবো, আমরা কইতাম নায়, নাম কইতাম। আমরা রূপ, রূপ, ধরন সব।
আচ্ছা, তোমরা আকার ইঙ্গিত কও।
সুন্দর লইয়া নি বেটি?
আচ্ছা।
লম্বা লইয়া।
বাচ্চা কাচ্চা আছে নি?
আছে।
কয়জন?
তিনগো। দুগো দেশর বাইরে আর এগু বাড়িত আছে, তবে ওগুরে লইয়া আয় যায়। ওগু একলাও আয় যায়।
ঠিক আছে নি?
আবার ফুরির ঘরো একটা তাবিজও মিলছে, ও মুল্লাইন্তে আবার লাগাইয়া দিছইন, কইছইন ফুরির বাপর বাড়ি থাকি, ফুরির বাপর বাড়ি কিচ্ছু নাই।
আচ্ছা, ঠিক আছে।
কইছইন ফুরির বাপর বাড়ি থাকি বুলে উফরি লাগছে, তা বুলে বহুত আগর মিথ্যা কথা কইয়া দিছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ। তোমাদের আর কোনো বক্তব্য আছে?
না, ও তাবিজ ওগু অন কিতা করলো, তাবিজ।
আর এই দেখেন, এই যে তাবিজগুলা, এত বড় বড় তাবিজ দিছে, এটা কুনানোর মোল্লা কবিরাজ, আমি বুঝলাম না বিষয়টা। ইটা তাবিজ আমার জীবনে এত বড় তাবিজ দেখছে পয়লা।
ও গেল লাগাইয়া দিছে, কইছে কয়দিন পরে পাও সুজা অইতো না, আর কয়দিন পরে আবার দিত।
আচ্ছা, রে, আমি একটা কথা জিজ্ঞেস আমার ওয়াইফেরও ওই সমস্যা।
জি। এরকম নি?
মেয়ের চাচা।
আচ্ছা, সরাসরি নিয়ে আইবা, যার সমস্যা, ঠিক আছে?
আমরা ঘরর ভিতরে তাবিজ আছে, পিছর দুয়ারো, সামনের দুয়ারো গুন ছুটাইয়া হয়ে ফেলাইতা। ফুরির পালঙ্গর উপরে দুইটা, কাইল রাত্রে বান্ধ হইছে একটা, আর গত রমজানও বান্ধ।
এখন কেনে বান্ধ হইছে?
ওগুন ও মুল্লায় বান্ধিয়া দিছে, কালকুন মুল্লায় দিছে একটা।
এখন উপকারের লাগি বানছে না ক্ষতি করার লাগি?
ক্ষতি করার লাগি, ওগুন তোর কারণে তো কয়দিন পর পর।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। দেখছেন নি? এই দেখেন, এই তাবিজগুলাই তো জাদু।
তারা কইছে, ঠিক আছে, তারাও বিশ্বাস করছে।
আচ্ছা, তোমাদের আর কোনো বক্তব্য আছে?
না।
মৃত্যুর আগে কলিমা পড়বায়নি? কলিমা পড়বায়নি? পড়লে হয়তো আল্লাহ তোমরারে মাফ করতা পারে। পড়তায়নি?
পড়তাম।
কও, আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু।
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান।
মুহাম্মাদান।
আবদুহু ওয়া রাসূলুহু।
আবদুহু ওয়া রাসূলুহু।
তোমাদেরকে মুসলমান বানাইয়া দিলাম। বলো, আমি সাক্ষ্য দিচ্ছি।
আমি সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আমরা সাক্ষ্য দিচ্ছি।
আল্লাহ তাআলা এক।
আল্লাহ তাআলা এক।
তার সাথে কোনো শরিক নেই।
তার সাথে কোনো শরীক আমরা আরো সাক্ষ্য দিচ্ছি।
আমরা আরো সাক্ষ্য দিচ্ছি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
ঠিক আছে? তোমরা এখন থেকে সবাই মুসলমান। কয়জন আছলায় কইলায়?
পাঁচজন।
পুরুষ না মহিলা?
পুরুষ।
সবাই পুরুষ নি?
জি।
ঠিক আছে, তো তোমরা এখন থেকে মুসলমান। তোমাদেরকে আমি মেরে ফেলতেছি, তোমরা আখেরাতে গিয়া আল্লাহর কাছ থেকে তোমরা বদলা পাইবা, ঠিক আছে? মুসলমান হিসাবে হয়তো জান্নাত পাইবা তোমরা, ঠিক আছে নি? মৃত্যুর আগে আর কিছু কওয়ার আছে নি তোমাদের? কোনো আবদার আছে নি?
না মারলে হয় না নি, আমরা তো আর ক্ষতি করতাম না।
আচ্ছাও নি? তোমরা যদি ক্ষতি করো পরে?
তোমারে কথা দিছি।
হ্যাঁ?
তোমারে কথা দিছি।
কথা দিছ? হ্যাঁ, যদি আবার আও?
না।
আইতায় না?
না, আইতাম না।
আল্লাহর কসম?
আল্লাহর কসম।
আল্লাহর কসম?
আল্লাহর কসম।
আল্লাহর কসম?
আল্লাহর কসম।
তে তোমাদের পাঁচ জনের নাম রাখিয়া দেই আমি, ঠিক আছে? হ্যাঁ? তো কোনো প্রয়োজন লাগলে ডাক দিলে আইবায় নি?
আইমু।
একজনের নাম, বড় জনের নাম আব্দুল্লাহ, ঠিক আছে? তোমরা যে বড় যে আছলায়, তার নাম আব্দুল্লাহ রাখলাম। তোমার বয়স কত?
30।
30। আর এর পরের জনের বয়স কত?
ওলাও এক লগে।
তে আব্দুর রহমান, ঠিক আছে? এর পরের নাম হইল সাইফুল্লাহ, 3 নম্বর, ঠিক আছে? আর 4 নম্বর আবু হুরায়রা, আর 5 নম্বর উমর। এ পাঁচজনের নাম রাখলাম, ঠিক আছে? আব্দুল্লাহ, আব্দুর রহমান, সাইফুল্লাহ, উমর, আবু হুরায়রা, ঠিক আছে নি?
ঠিক আছে।
তাইলে রুগীরে এখন তোমরা আপোষে বলো, আল্লাহর কসম, আর কোনোদিন এই রুগীর আশেপাশে আসবো না।
আল্লাহর কসম। আর কোনোদিন এই রুগীর আশেপাশে আসবো না।
আল্লাহর কসম।
আল্লাহর কসম।
আসবো না।
আসতাম না।
আল্লাহর কসম।
আল্লাহর কসম।
কি কও, আল্লাহর কসম কি?
আর আইতাম নাই।
আর যদি আও?
তোমারে কথা দিছি, আর আইতাম নাই।
মনে থাকবো নি?
মনে থাকবো।
যদি আও তাইলে মারিলিমু।
আচ্ছা।
ঠিক আছে, রুগীরে আগলস অজ্ঞান কইরা ফালাইয়া যাওগে বিছানাত। যাওগে। না, আর জিগাজিগি নাই। যাও, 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 ধরা লাগতো না। আলহামদুলিল্লাহ। খুশি নি আপনারা?
জি, জি, আমি পাক্কা দিন ধরে আমি ও চিকিৎসা তুকাইছিলাম আমি।
হ্যাঁ?
ফেসবুকে দেখছি ভিডিও, আমি তো চিনছি না। আমি একদিন আলাপ করছিলাম, তারা বিশ্বাস করে না। ওই আমার কোনো ইয়ে নাই।
উঠেন, আল্লাহর হুকুম উঠেন।
বুঝছেন নি?
জি।
ওই এরকম কোনো ইয়ে নাই, এরা আমার লগে তর্ক করে।
আচ্ছা, করুক, তর্ক করুক। দেখে আটো চাইন একটু, উঠো চাইন। তর্ক করুক, তর্ক করতে দিন। মানুষ আয় ইন্ডিয়া থাকি মানুষ আয়। কম দিয়ে আটো। আমরা তর্কত নাই, আমরা কাজ করি, মানুষের দেখো।
আমার ওয়াইফ 30 বছর ধরে বাড়িতে নাই।
আলহামদুলিল্লাহ। ঠিক আছে, রাখি দাও।
বুঝছেন নি?